শহরের ব্যস্ততার মাঝে মনের প্রশান্তির জন্য বন্ধুরা মিলে গিয়েছিলাম প্রকৃতির নির্জনে। চলেন আজকে আপনাদেরকে নিয়ে যাই শালবনের গহিনে এক রত্নকুটিরে। আসসালামু আলাইকুম। আবার আমি ফিরে আসলাম monboitha থেকে। আমি মন। অনেকদিন পর চার বন্ধু একসাথে আজকে যাচ্ছি গাজীপুরের শালবনের গহিনে একটা নির্জন মাসুকের রিসোর্টে। আজকে শুধু আড্ডা হবে, শুধু আড্ডা হবে।
হ্যালো হ্যালো মন্টু মামা, কেমন আছো? এখন আপনাদের আমি কি বলবো বলেন, আমার ভাষা নাই,
আশা আছে এখনো।
আশা আছে, আশা তো শহীদ হয়ে গিয়েছি আমি।
আশা ছিল
এখন রানা আপনাদেরকে সুন্দর একটা সুমধুর কণ্ঠে গান শোনাবে।
ছিল আজ আশা নাই, ভালোবাসা নেই।
আশা নেই, আশা নাই,
ডাকে পাখি খোলো আখি, দেখো সোনালি আকাশ, আকাশ বাংলা।
দেখো সোনালি বাতাস।
রানার মুখে সুরেলা গান শুনতে শুনতে প্রাণটা হাতে নিয়ে চলে আসলাম গাজীপুরের নিরিবিলি হোটেলে। অনেকদিন পর চার বন্ধু বাহিরে কোথাও একসাথে নাস্তা করছি। লং ড্রাইভে হঠাৎ গাড়ি থামিয়ে রাস্তার কোনো মোড়ে বা হোটেলে নাস্তা করার মজাই আলাদা।
পাঁচটা ডিম, তারপরে স্যুপ,
মুরগির স্যুপ, বুটের ডাল আর ডিম ভাজি দিয়ে ভরপুর নাস্তা করে বেরিয়ে পড়লাম dhaka ময়মনসিংহ হাইওয়ে রোড ধরে নন্দাইলের মাসুকের রত্নকুটিরের দিকে। সিঁড়িতে নামতেই চোখে পড়বে নিরিবিলির হোটেলের রান্নাঘর। আমরা যে খাবারগুলো খেয়েছিলাম এখান থেকেই নেওয়া হয়েছে। 15-20 মিনিটের মতো শালবনের মধ্য দিয়ে গাড়ি ড্রাইভ করে আমরা পৌঁছে গেলাম মাসুকের রত্নকুটিরের একদম গেটের সামনে। মাসুকের এই রিসোর্টটা শালবনের মাঝখানে লোকালয় থেকে অনেক দূরে নির্জনে তৈরি করেছে। আস্তে আস্তে পুরা রিসোর্টটা দেখার চেষ্টা করব। 2 বছর পর চার বন্ধু একসাথে হয়েছি।
3-4 বছর পর আমরা করোনার এটা মেন হোক আর না হোক আমরা।
রুমে যাওয়ার আগে এখানে একটা লবি দেখতে পাচ্ছি। ব্যানারে বেশ কিছু রত্নকুটিরের ছবি দেওয়া আছে। এখানকার পরিবেশটা আমার বেশ লাগছে।
সবাই অফিস রুমে আড্ডা দিচ্ছে। এক সাইডের কিছুটা tour দিয়ে সেদিকে যাচ্ছি। মেন গেটের পাশেই দোতলায় মাসুকের অফিস। মিষ্টি একটা গন্ধ পাচ্ছি, সম্ভবত শিউলি ফুলের গন্ধ। এই গন্ধটা আমার কাছে খুবই পরিচিত। অনেক দিন পর আবার এইভাবে শিউলি ফুল পড়ে থাকতে দেখলাম। কৈশোরের স্মৃতির একটা দোলা দিয়ে গেল মনের ভিতরে। দোতলায় অফিস, নিচে অন্যভাবে সাজানো।
মানে আশেপাশে ডেভেলপ কত বছর আগে একই রকম।
কিভাবে হবে? হওয়ার তো কিছু নেই, তো বনের জায়গা, এটা forest, forest তো কাইটে কিছু।
মাসুক খুব ভালো ছবি আঁকতে পারে। তার আঁকা ছবিগুলো রিসোর্টের বিভিন্ন জায়গায় তার মন মতো সাজিয়ে রেখেছে। মেন ভবনের সামনে চলে আসলাম। চা, কফি আর স্বাধীন আড্ডায় আমরা মেতে উঠলাম। 1984 সালের 1 মার্চ শ্রীপুর, কালিয়াকৈর, কালীগঞ্জ ও কাপাসিয়া এই পাঁচটি জেলা নিয়েই dhaka জেলা থেকে আলাদা হয়। গাজীপুর জেলা ঐতিহাসিকরা মনে করে মোহাম্মদ বিন তুগলকের শাসনকালে গাজী নামে এক কুস্তিগীরের নামে সম্ভবত এই অঞ্চলের নাম হয়েছে। অনেকে আবার বলে সম্রাট আকবরের সেনাপতির নামে এই জনপদের নাম হয়েছে। এই ratno kutir দোতলা, ভিতরে ঢুকতেই প্রথমে ডাইনিং স্পেস, বাম সাইডে ড্রয়িং রুম, তার পাশেই বেশ কিছু সুন্দর ওয়াশরুম করা আছে। সিঁড়ি ধরে তিনতলায় চলে আসলাম। বেডরুমগুলো সব দোতলায়। বেডরুমে পরে ঢুকছি। তিনতলার ছাদ থেকে পুরা রিসোর্টের একটা ভিউ দেখার চেষ্টা করব। মাসুকের আঁকা ছবিগুলো রিসোর্টের সাথে এক্সট্রা ফিল দিচ্ছে। চলে আসলাম ছাদে। ছাদ থেকে পুরো রিসোর্টের ভিউটা দেখার চেষ্টা করব। এরকম একটা পরিবেশে এমন এক সবুজ shalbon এ ঘেরা নির্জন একটা রিসোর্টের চা বা কফি খাওয়ার মজাই আলাদা হবে। এখানে swimming pool নাই, কোন এক সময় দেখব মাসুক করে ফেলেছে, তাই বলে সুইমিং করব না। মাসুক এর মধ্যে ছোটোখাটো একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে, ছোট্ট একটা প্লাস্টিকের swimming pool বানিয়ে ফেলেছে। চার বন্ধু একসাথে সুইমিং করব, আমরা অনেক অনেক মজা করতে চাই।
সবুজের কি ভেরিয়েশন, ধানের ক্ষেত আর শালবনের অভাবনীয় মিলন মেলা। আমাদের এই নির্মল আনন্দ এর কোনো তুলনা হয় না। এই ভালো লাগা আর আড্ডা সারা জীবনই সবারই খুব প্রিয়। ওয়াশরুমে ফ্রেশ হয়ে চলে আসলাম ডাইনিং স্পেসে। এখন ওরা আসে নাই, চলেন ওরা আসতে আসতে ড্রয়িং রুমটা সাজানো দেখে নেই। এরই মধ্যে মাসুদ নিজে হাতে ডাইনিং টেবিলে খাবার সাজিয়েছে। অর্গানিক সব খাবার খেয়ে তরতাজা হয়ে রেস্ট নিয়ে আমরা বেরিয়ে পড়েছি কারখানা বাজারের দিকে নৌকা ভ্রমণের জন্য। ভ্রমণ শেষে রিসোর্টে এসে রাত্রি যাপন করব। 20-25 মিনিট ড্রাইভ করার পর এখন কারখানা বাজারে। এখানে আসছি নৌকা চড়ার জন্য। এসে দেখি নৌকা রাস্তার উপরে। বেশ মজার ব্যাপার। একটু পর বুঝলাম নৌকাটা এক নদী থেকে আরেক নদীতে নেওয়া হচ্ছে। কলা গাছের কাণ্ড কেটে পরপর বিছিয়ে দেওয়া হয়েছে রাস্তার উপর, যাতে নৌকার কোনো ক্ষতি না হয়। আমাদের ভাগ্যটা ভালোই, এমন একটা মজার দৃশ্য দেখতে পাচ্ছি। ভারী কোনো কাজে এই ধরনের ছন্দ এর আগে আমি ব্যবহার করতে দেখেছি। এই সুরগুলোই কাজের শক্তি কয়েক গুণ বাড়িয়ে দেয়। নৌকা পানিতে যাওয়ার আগেই একজন মাঝি নৌকায় উঠে পড়ল।
সত্যি অনেক অপূর্ব গ্রাম বাংলার এই দৃশ্য। বর্ষার সময় এই কারখানা বাজারে অনেক লোকজন ঘোরাফেরা ও নৌকা চড়ার জন্য এই ঘাটে ভিড় করে। আজকেও অনেক লোকে ভরপুর। আমরাও একটা নৌকা ভাড়া করে ফেললাম। আজকে আমরা যাচ্ছি কারখানা বাজার থেকে মির্জাপুর ভাওয়াল নৌকা ঘাট পর্যন্ত, তারপর আবার আমরা ফিরে আসব। দেখা যাক এই নৌকা ভ্রমণে কতটা এনজয় করতে পারি।
মাসুক ভাইয়ের আগমন, শামুক ভাইয়ের আগমন। আমিনুল হোসেন, কতদিন ধরে নৌকাটা চালাচ্ছেন?
হ্যাঁ, আমি এটা 2000 সাল থেকে কাজটা করতেছি, প্রায় 22 বছর।
এখন লোকজন কেমন আসে?
হ্যাঁ, বর্ষা মাসে পর্যটক অনেক ঘুরে বর্ষাকাল।
প্রতিদিন কত টাকা কামাই করেন আন্দাজ?
আন্দাজ 1500, 1000, 1500 এর মধ্যেই বেশিরভাগ ই থাকে আর কি।
টেলিফোন নম্বর বলেন জোরে।
01732031450, এটা আমার মোবাইল নাম্বার, এটা আমার সবসময় আমার কাছে থাকে।
আপনারা যদি কেউ যেতে চান তাহলে ওনার সাথে যোগাযোগ করতে পারেন। এক ঘন্টার জন্য আপনারা 500 টাকা নেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যে কেউ চড়তে পারবে, 7 দিনই খোলা থাকে।
হ্যাঁ, যে কেউ হ্যাঁ, 7 দিনই ঘোরা থাকে, আর 500 টাকার মধ্যে আপনি 10 জন পর্যন্ত প্যাকেজ থাকতে পারবেন।
আচ্ছা, 500 টাকার মধ্যে 10 জন চড়তে পারবে, এর বেশি হলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর বেশি হইলে তো একটু বাড়বে আর কি।
গাজীপুর bangladesh এর সবচেয়ে বড় সিটি কর্পোরেশন, 130 কিলোমিটার এর আয়তন। ভাওয়াল জাতীয় উদ্যান, কাশিমপুর সবচেয়ে বড় কেন্দ্রীয় কারাগার, bangladesh কৃষি গবেষণা ইনস্টিটিউট, নুহাশপল্লী, এছাড়াও অসংখ্য ভালো রিসোর্ট এখানে পাবেন। অপূর্ব এ বাংলা, অপূর্ব এ বাংলার রূপ, নদীমাতৃক এই দেশের প্রাকৃতিক বৈচিত্র্য, সৌন্দর্যের এক লীলাভূমি। আমার বিশ্বাস অনেক ভালো লাগবে এই নৌকা ভ্রমণটা। আমরা চার বন্ধু একসাথে এই পরন্ত বিকেলে গোধূলির সময়টাকে অনেক এনজয় করছি। যেহেতু dhaka থেকে অনেক কাছে, আপনারা একটা tour প্ল্যান করেই নিতে পারেন। এই ভ্রমণটা বর্ষাকালেই শুধু হয়ে থাকে, অন্য সময় এই নদীতে তেমন পানি থাকে না। এত সুন্দরভাবে সূর্য অস্ত যেতে পারে কখনো আমার এইভাবে দেখা হয়নি।
গ্রামের একটা নৌকা ঘাট দেখা যাচ্ছে। প্রতিদিন কত মানুষ যাওয়া আসা করে। চলে আসলাম ভাওয়াল মির্জাপুর ঘাট। নামতে চেয়েছিলাম, বাট সময়ের কারণে হয়তো নামা হবে না, তাই ফিরে যাচ্ছি। সন্ধ্যা হওয়ার সাথে সাথে সব কিছু কিভাবে বদলে যায় আজকে দেখার সুযোগ হচ্ছে।
করছি উপরে ব্রিজ, ব্রিজের নিচ দিয়ে আমরা যাচ্ছি। ব্রিজের নিচে লেমন, মাসুক, রানা এবং আমি।
অসাধারণ সন্ধ্যা, অসাধারণ নৌকা ভ্রমণ। We are enjoying the trip.
কারখানা বাজারে চলে আসলাম। এর আগেও বেশ কয়েকবার মাসুকের রিসোর্টে এসেছিলাম। একবার সবাই ফ্যামিলি নিয়ে আসছিলাম, তখনকার স্মৃতিগুলো মনে পড়ে গেল। এই কারখানা বাজার ঘাটে অনেক অস্থায়ী খাবারের দোকানপাটও হয়েছে।
এখানে মাঠা বানাচ্ছে, এখানে মাঠা পাওয়া যায়, কফি পাওয়া যায়, বার্গার পাওয়া যায়, ফ্রেন্ডদেরকেও পাওয়া যায় এখানে।
10 টাকা 10 টাকা 10 টাকা।
ফ্রেন্ডগুলো 10 টাকা করে ভাড়া, রাত্রে 10 টাকা করে নিতে পারবেন।
ফ্রেশ হয়ে আমরা আড্ডার জন্য বসে পড়লাম। একদম নিঝুম পরিবেশ, রাজধানীর কোলাহল থেকে দূরে, shalbon এর জঙ্গল থেকে ঝিঝি পোকার আর্তনাদ। চানাচুর মাখা খেতে খেতে আমাদের জম্পেশ আড্ডা শুরু হয়ে গেল। ওদিকে চিকেন বারবিকিউ হচ্ছে ডিনারের জন্য। উপর থেকে রিসোর্টের লাইটটা অন্যরকম লাগছে। শুভ সকাল। আজকে সকালটা অনেক সুন্দর। দোতলার রুমগুলো দেখা হয়নি, চলেন দেখে ফেলি।
খুব সুন্দর ঝলমলে একটা সকাল। এখানে অনেক রাত পর্যন্ত আমরা আড্ডা দিয়েছি। এখানে দাঁড়িয়ে ফ্রেশ অক্সিজেন নেওয়া যায় যত খুশি তত। গাজীপুরে আজকে সারাদিন থাকার কথা, হঠাৎই dhaka থেকে জরুরি কল চলে আসে, তাই খুব তাড়াতাড়ি আমাদেরকে ব্যাক করতে হবে। কত বিশাল এই shalbon, কত বিস্তৃত। আমরা চার বন্ধু আজকের এই দিনটাকে স্মৃতির এক মহাকাশে জমা করে ফিরে যাব সংসার জীবনে। আবার যদি কখনো মনে পড়ে এই ভালো লাগাগুলো নতুন করে শিহরণ তুলবে। আরও নতুন নতুন স্পটের জন্য অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো নতুন জায়গায়। আল্লাহ হাফেজ।